Chittagong বন্দরে সকালে অচেনা নৌযান ভেসে উঠল উপকূলে। কোনো ঘোষিত সময়সূচি নেই, তবুও মার্কিন পতাকা উঠছে তার মাস্তুলে। পোর্ট অথরিটির কর্মকর্তা বললেন, এটি মানবিক সহযোগিতার জাহাজ। সামরিক পর্যবেক্ষকদের মতে, এই মানবিক সহযোগিতা এখন একটি ভূরাজনৈতিক সংকেত। কারণ একই সময়ে ওয়াশিংটনের দক্ষিণ এশিয়ার শুনানিতে এক পুরনো বিতর্ক আবার মাথা তুলেছে। রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার ধারণা, এ যেন পুরনো আগুনে নতুন ধোঁয়া। 2019 সালের 28 জুন মার্কিন কংগ্রেসের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় কমিটির চেয়ারম্যান ব্রাড শেরম্যান এক বিস্ফোরক বক্তব্য করেন। যদি যুক্তরাষ্ট্র সুদান থেকে দক্ষিণ সুদান আলাদা করতে পারে, তাহলে মিয়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য একই পদক্ষেপ নেওয়া যেতে পারে। তিনি আরও বলেন, যেই দেশ রোহিঙ্গাদের দায়িত্ব নিয়েছে সেই বাংলাদেশের সঙ্গেই রাখাইনকে যুক্ত করা যৌক্তিক। এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। মিয়ানমারের জান্তা সরকার তখনই বিবৃতি দেয়, রাখাইন আমাদের অবিচ্ছেদ্য অংশ, কোনো বিদেশি হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। দীর্ঘদিন এই বক্তব্যকে ইতিহাসের প্রান্তে ফেলে রাখা হয়েছিল, কিন্তু 2025 সালে বিষয়টি আবার আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের কার্যকর ভূরাজনৈতিক উপস্থিতি নিয়ে। Chittagong এবং কক্সবাজার উপকূলে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া। আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে এটি দুর্যোগ মোকাবেলা এবং মানবিক সহায়তার মহড়া। কিন্তু আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকরা বলছেন, মহড়ার পরিমাণ এবং সরঞ্জামের মাত্রা দেখে বোঝা যায় এটি নিছক মহড়া নয়, বরং দক্ষিণ বঙ্গোপসাগরে মার্কিন সামরিক উপস্থিতি শক্ত করার একটি ধাপ। ওয়াশিংটন ভিত্তিক সাউথ এশিয়া পলিসি ফোরাম বলেছেন, Chittagong হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য আদর্শ লজিস্টিক সামরিক হাব, যেখান থেকে তারা একই সাথে দক্ষিণ পূর্ব এশিয়া, আন্দামান সাগর এবং বঙ্গোপসাগরের গতিবিধি নজরদারিতে রাখতে পারবে। বাংলাদেশ সরকার বলছে, মহড়া মানবিক সহায়তারই অংশ, কিন্তু প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন এই অংশীদারিত্ব ভবিষ্যতে বাংলাদেশের উপর কৌশলগত চাপ সৃষ্টি করতে পারে, বিশেষত রাখাইন ইস্যুকে সামনে রেখে। রাখাইন যুদ্ধের ছাই থেকে রাজনৈতিক দাবার বোর্ড। মিয়ানমারের রাখাইন রাজ্য এখনও রক্তাক্ত। arakan army এবং জান্তা সরকারের সংঘর্ষে এলাকাটি এখন ছিন্ন ভিন্ন। জাতিসংঘের ভাষ্যমতে অঞ্চলটি থেকে প্রায় 3 লাখ মানুষ উদ্বাস্তু। মার্কিন বিশ্লেষক জেমস হের্নি বলেন, রাখাইন দক্ষিণ এশিয়ার পরবর্তী ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে। ইতিমধ্যেই চীন উদ্বেগ প্রকাশ করেছে। বেজিংয়ের সরকারি সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস মন্তব্য করেছে, রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করা হলে তা কিওয়া কফিও গভীর সমুদ্র বন্দরকে হুমকির মুখে ফেলবে এবং চীনের সমুদ্রপথের নিরাপত্তাকে বিঘ্নিত করবে।
অন্যদিকে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের কর্মকর্তারা বলছে, এটি শুধুমাত্রই মানবিক উদ্যোগ, যাতে বাংলাদেশকে নেতৃত্ব রেখে মিয়ানমারের গণহত্যাকে মোকাবেলা করা যায়। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এই মানবিক করিডোর আসলে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক প্রভাব বিস্তারের নতুন আকার। ঢাকা এখন এক জটিল সমীকরণের মাঝে। একদিকে ওয়াশিংটনের প্রস্তাব, যা বাংলাদেশকে আঞ্চলিক নেতৃত্বের আসনে বসাতে পারে, অন্যদিকে ভারতের অস্বস্তি। দ্য হিন্দু লিখেছে, রাখাইন প্রসঙ্গে বাংলাদেশের ভূমিকা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে কৌশলগতভাবে হুমকিতে ফেলছে। ভারতের নীতি বিশ্লেষক অনন্ত রায় বলেন, চট্টগ্রামে যদি মার্কিন উপস্থিতি স্থায়ী হয়, ভারতের পূর্ব সীমান্তের ভারসাম্য ভেঙে পড়বে। এছাড়াও ভারতের সামরিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশে মার্কিন উপস্থিতি মানে শুধু চীন নয়, ভারতকেও বিপদের মুখে ফেলে দেওয়া। তাই ভারত এখন চীনের প্রতিরোধে যুক্তরাষ্ট্রের মিত্র, অন্যদিকে যুক্তরাষ্ট্রের নীতি নিয়ে আশঙ্কায় ভুগছে। এ যেন দ্বন্দ্বে জর্জরিত এক মিত্রতার দোলাচল। এদিকে বাংলাদেশ সরকারও সচেতন। প্রফেসর ইউনূস সরকারের একজন উপদেষ্টা বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাই, তবে সার্বভৌমত্বের বিনিময়ে নয়। ভূ রাজনীতিতে রাতারাতি কিছুই ঘটে না। যে পরিকল্পনা আজ করা হয় তা বাস্তবায়ন হতে পারে 10 বছর পরে। ডিপ স্টেট বা রাষ্ট্রের কাঠামো সবসময় দীর্ঘমেয়াদী কৌশল তৈরি করে। একটি একক বক্তব্য, একটি সামরিক চুক্তি এবং একটি বন্দর নির্মাণ হয়তো সেই কৌশলের প্রস্তুতি। রাখাইনকে কেন্দ্র করে আজ যেই ছায়াযুদ্ধ চলছে, তা হয়তো আগামী এক দশকের বড় সংঘাতের সূচনা করছে। রাখাইনে এখন আর শুধুমাত্র মানবিক সংকট নয়, এটি তৈরি হয়েছে ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার ব্যালেন্স অব পাওয়ার পরিবর্তনের ভূমি। বিশ্লেষকরা বলছে, যদি ক্রমেই arakan army রাখাইন দখল নিতে থাকে এবং জান্তা বাহিনী দুর্বল হতে থাকে, তবে আন্তর্জাতিক খেলোয়াড়রা সেই শূন্যতাকে ব্যবহার করবে। এই ব্যবহারই একদিন রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার বাস্তবতা তৈরি হতে পারে। দর্শক, আপনারা যারা এই ভিডিওটি পুরোটি দেখেছেন এবং শুনেছেন, অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে কাজে লাগিয়ে রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করা কি ঠিক হবে, নাকি এটি বাংলাদেশের জন্য ভয়ঙ্কর ভবিষ্যৎ? অবশ্যই কমেন্ট বক্সে আপনার উত্তরটি দিয়ে যাবেন।